ইয়েস, বাংলাদেশ জিতছে, ভারতের বিপক্ষে জিতছে। সব থেকে মজার বিষয়টি এই ম্যাচের র্যাঙ্কিং এর একটা বিষয় রয়েছে, বাংলাদেশ কোথায় আর ভারত কোথায়, আপনি আকাশ পাতাল একটা ব্যবধান এখানে লক্ষ্য করবেন। কিন্তু সব থেকে যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে বাংলাদেশ এএফসি কাপে কোয়ালিফাই করবে কিনা এবং এশিয়া কাপে কোয়ালিফাই করবে কিনা। আমি জাস্ট একটা মিনিট কথা বলতে দেখেন, প্রথমত আসি যে ভারতের তুলনায় যেহেতু বাংলাদেশ অনেকটা পিছিয়ে এবং এর মধ্যে একটা পয়েন্ট টেবিলের বিষয় এখানে অবস্থান করতেছে। প্রথমত ভারতকে যেভাবে গোলটা দিছে আপনি কখনো বিশ্বাস করতে পারবেন না, অ্যাটলিস্ট বাংলাদেশ এভাবে গোলটা দিতে পারে। কিভাবে দিছে সেটা একদম ইউরোপের স্টাইল এবং রাকিব হোসেনের কাটব্যাক, সুন্দর মতো মোরসালিনের গোল। সো সবকিছু মিলিয়ে ভারত শেষের দিকে বাংলাদেশ যেভাবে একটু নাটক বলেন, অভিনয় বলেন, এগুলো যদি না করে আপনি কখনোই স্পোর্টসে অন্তত টিকে থাকতে পারবেন না, যেটা কিনা বাংলাদেশ করছে। অ্যাটলিস্ট বাংলাদেশ শেষ মুহূর্তে যে গোল খায় সেই খরাটা অন্তত হামজা চৌধুরী দেখাই দিছে। হামজা চৌধুরী কি দেখাই দিছে? হামজা চৌধুরী ভাই গোল কেউ করতে পারে, হামজা চৌধুরী ভলি দিয়াও গোল একটুর জন্য করতে পারে নাই। হামজা চৌধুরী ওইটা যদি সেফ না দিত ভাই বাংলাদেশের অন্তত অ্যাটলিস্ট আমি এই কথাগুলো আপনাদের মাঝে বলতে পারতাম না। বাংলাদেশের লর্ড খ্যাত যে সাদউদ্দিন থেকে শুরু করে বাংলাদেশ ভাই আনবিলিভেবল। এবং সব থেকে মজার বিষয় হামজা চৌধুরী, একমাত্র কথা হবে হামজা চৌধুরীকে নিয়ে। এবং হামজা চৌধুরী কি করছে সেটা আপনারা কম বেশি সবাই দেখছেন। হামজা চৌধুরী কি করবে না ভাই, হামজা চৌধুরী ডিফেন্ড করবে, হামজা চৌধুরী গোল কি দাঁড়াবে, হামজা চৌধুরী গোল করতে যাবে, হামজা চৌধুরী কি করবে ভাই? একটা মাত্র মানুষ, তিনি কি করে নাই সেটা জাস্ট আমাদের সময়ের ব্যাপার। আমরা তাকে ভালোবাসি, বড্ড বেশি ভালোবাসি। সো দর্শকদের আজকে উপস্থিত ছিল একদম অতুলনীয়। এবং সব থেকে মজার বিষয়টি হচ্ছে আমাদের মধ্যে কনফিডেন্স ছিল হাই, কারণটা হচ্ছে মারামারির একটা ঘটনা ঘটে গেছে ভারতের প্রথমার্ধেই। সেই মারামারিটা হয়তোবা যদি না হয়তো খেলাটার পরিবেশটা কম বেশি ভালোই ছিল এবং মারামারিটা দোষ যদি আপনি দিতে যান তাহলে ভারতেরই দিতে হবে, এটা কম বেশি সবাই হইতে পারে। কিন্তু আপনি এই রেফারিকে চিনেন কিনা একটু কমেন্ট করে জানাই দেবেন, তিনি কিন্তু সিঙ্গাপুর ম্যাচে ছিলেন। সো বাংলাদেশের রেজাল্ট পজিটিভ, সবকিছু পজিটিভ। সো নেগেটিভ যদি হয় সেটা হচ্ছে এই ক্যাবরেরাকে আউট করতে হবে। হ্যাঁ, একটা আপনি পজিটিভ নিউজ পাবেনই, পজিটিভ থাকবেই, বাংলাদেশের প্লেয়াররা ভালো খেলছে, অ্যাটলিস্ট ক্যাবরেরাকে বাদ দেবে। হবে। সিন্ডিকেট কিন্তু অলওয়েজ আছে, থাকবে। এই ক্যাবরেরা যদি থাকে, আপনি বলেন আমি বলি না কেন, এই বাংলাদেশের দিক থেকে, এই বাংলাদেশের মানুষের দিক থেকে, বাংলাদেশের জনগণ হিসেবে আমার একটা দায়িত্ব আছে। যদি দায়িত্ব থাকে সেই দায়িত্ব থেকে এই ক্যাবরেরাকে আপনি অবশ্যই এখন থেকে শুরু করে ওকে বাদ দিয়ে দেন ভাই। ওকে যদি বাদ না দেন আপনি ইন ফিউচারে যে কতগুলো ভবিষ্যৎ হারাবেন সেটা হয়তো আপনি কখনোই চিন্তা করতে পারবেন না। সো অ্যাটলিস্ট একটা কথাই বলার আছে, আপনি যদি বলে থাকেন যে এএফসি কাপ বাংলাদেশ খেলবে, তাহলে ভাই একটা এখানে মিস্টেক আমাদের রয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশ শেষ মুহূর্তে এসে যে ড্রগুলো করেছিল, ধরেন হংকং এর বিপক্ষে ড্র করেছিল এবং লাস্ট মিনিটে এসে যে ড্র ম্যাচটা আমরা হেরে গিয়েছিলাম, সেই ছোট ছোট সিলি মিস্টেক যদি না হতো এবং ভারতের বিপক্ষে প্রথম ম্যাচটা কিন্তু আমাদের উইন ছিল, সেগুলো যে মিস্টেক না হতো ভাই আজকে আমরা এএফসিতে হয়তো বা যেতে পারতাম। কিন্তু দিন শেষে কপাল খারাপ, কপাল খারাপ। যাই হোক, বাংলাদেশ 2030 সালে অ্যাটলিস্ট বিশ্বকাপের খেলবে বলে আমি মনে করি। আপনি মনে করেন কিনা? বিশ্বকাপ না খেললেও এএফসি এশিয়া কাপ খেলবে, প্লিজ কমেন্ট করে জানান। ধন্যবাদ।